আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি দেখাবো আপনার মদিনা স্কেলের কিছু ক্রিটিক্যাল সমস্যা। সেটা হচ্ছে আপনার যারা ডিজিটালে ডিজিটাল স্কেলের কাজ জানে না, তারাও বর্তমান ডিজিটাল স্কেলের কাজ করার জন্য উঠে পড়ে লাগছে, কিন্তু তারপরও তারা ব্যর্থ হয়ে যায়। তবে আমি বলবো যে স্কেলের কাজ যদি না পারেন, তাহলে যারা স্কেলের কাজ জানে তাদের কাছ থেকে কিছু সহযোগিতা নেন। মানে এক কাস্টমার নিয়ে গেছে, তার একটা ডিজিট কাটা ছিল, হ্যাঁ, কিন্তু সে কি করছে, পুরো বোর্ডটারেই দেখেন কি করছে, এই অবস্থা করছে। এটা কোনো একটা টেকনিশিয়ানের কাজ হতে পারে ভাই? মানে আপনার ডিজিট একটা প্রবলেম, আপনি একটা চেঞ্জ করেন, বা একটা রেজিস্টার খারাপ থাকতে পারে, রেজিস্টার চেঞ্জ করেন। তারপরে ভাই এই যে সারা জায়গায় আপনি রজন দিয়ে ভরে ফেলাইছেন, এটা কোন ধরনের কাজ হইল? শুধু এইখানে না, আপনার পিছনেও একই সেম কেস। হ্যাঁ, তারপরে সার্কিটেরও একই কেস। মানে সার মানে দেখছে ডিসপ্লে কাটা কাটা, এখন সে সার্কিটও পর্যন্ত রজন লাগায় সে তাতাল দিয়ে সারার চেষ্টা করছে। তা কিন্তু ভাই আপনার ডিসপ্লে কাটা হলে তার সার্কিটের সাথে সমস্যা হওয়ার কারণই দেখি না। আপনার ডিসপ্লে সমস্যা, সেটা ডিসপ্লের সাথে আপনি বুঝবেন। তাও ভাই এত দূর পর্যন্ত আপনি ঘাটছেন, মানে এইটা কোনো একটা কাজ হইলো? আপনারা বলেন। কাজ করবেন পরিপাটিভাবে, চেষ্টা করবেন, আর কাজ না বুঝলে আপনারা সহযোগিতা চাবেন। তবে ভাই এই ধরনের কাজ করেন না যে মনে করেন যে কাস্টমারও সমস্যার মধ্যে পড়ুক, অথবা আর এক মেকানিক ভাইও মনে করেন যে আপনাকে গালাগালি দিক, এরকম কাজ করবেন না। আপনার ডিসপ্লে সমস্যা হয়েছে, আপনি ডিসপ্লেটা হলো চেষ্টা করেন, না পারলে ছেড়ে দেন। এখন দেন পিছনেও কাটা কাটা, সামনেও কাটা কাটা। এই যে পিছনের ডিসপ্লে হচ্ছে এই যে, আর সামনের ডিসপ্লেও কাটা কাটা আসতেছে। এখন তার খুলে গেছে এই তারের কারণে। আমি তারটা একটু লাগাই, লাগানোর পরে আমি ভিডিও আবার কন্টিনিউ করতেছি। হ্যাঁ, আমার এই যে ডিসপ্লে তারগুলা লাগানো কমপ্লিট। এখন আমি একটু চালু করে দেখাই। দেখেন মানে ডিসপ্লে সম্পূর্ণ এখন শর্ট হয়ে গেছে। মানে যার পালা সে নাকি গেছিল শুধুমাত্র এখানে একটা ডিজিট কাটার কারণে, যে আমার এই ডিজিটটা কাইটে গেছে এই কারণে সে নাকি গেছে। কিন্তু এখন সে দেখতেছে সম্পূর্ণ কাটা কাটা, আর অবস্থা তো এরকম। এখন কপাল ভালো যে তাও ডিসপ্লে এখন আসছে, যে পুরোপুরি যায় নাই। এখন আমি সারার চেষ্টা করব, যদি সারতে পারি তো আলহামদুলিল্লাহ, তবে সারতে পারবো ইনশাল্লাহ, আমার সেই মনোবল আছে, কিন্তু একটু কষ্ট হয়ে যাবে।
এটা কোনো বিষয় না, এটা হচ্ছে আপনার রেজিস্টারগুলো মানে ঠিক মতন লাগানো হয় নাই। আর এই কী করছে, রেজিস্টার না থাকার কারণে উনি ডাইরেক্ট রাং লাগাই দিয়েছে। দেখেন মানে কত বড় বোকামির মতন কাজ করছে। এটা কোনো কাজের কোনো ধরন হইলো?